ইন্টারনেট আবারও বন্ধ করে দিছে। কতজন মানুষের মুখ বন্ধ করবা, কতদিন ইন্টারনেট বন্ধ করে রাখবা, আমরাও দেখব। রাজপথ থেকে আমরা আর যাইতেছি না। আমাদের দাবি মেনে নিতেই হবে, কোনো উপায় নাই। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই স্বৈরাচার সরকার, স্বৈরাচার রাষ্ট্র আমরা চাই না, আমরা মুক্তি চাই। আল্লাহর কাছে নামাজ পড়া, জুমার নামাজ আল্লাহর কাছে নামাজ পড়া একটাই দোয়া চাইছি, আল্লাহ এই স্বৈরাচার সরকার থেকে, আল্লাহ স্বৈরাচার রাষ্ট্র থেকে বাংলাদেশের মানচিত্রটাকে তুমি রক্ষা করো আল্লাহ, এই জালেমের দুনিয়া থেকে আমাদের রক্ষা করো আল্লাহ। কীভাবে পোলাপানগুলো মারতেছে আল্লাহ। ভাই বিশ্বাস করেন ভাই, ফেসবুকে যখন স্ক্রলিং করি না, শরীরের প্রত্যেকটা লোম দাঁড়াই যায় ভাই, চোখ দিয়ে পানি বেরিয়ে যায় ভাই, নিজেকে কন্ট্রোল করতে পারি না ভাই। গতকালকে 5 সেকেন্ড একটা ভিডিও দেখলাম, এসিড দিয়ে গুলি করছে, এই দিয়ে এক ভাইয়ের মাথার গিলু বের হয়ে গেছে, এতখানি ফাঁক হয়ে গেছে। ইস আল্লাহ, এর শেষ আমরা দেখে ছাড়বো। তোমার পতন ঘটাই তারপর ছাড়বো, তোমার পতন হতেই হবে। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। এই দিন দিন না দিন তো সামনে আরও আছে।